রাজশাহীবাসী, এই চুয়ান্ন বছরে মানুষের জন্য নিজের ইমানের উপরে চলতে গিয়ে কত মানুষ এই দেশে আজ জনপ্রিয় হয়ে গেছে। তাদের কথা মানুষ আর শোনে, তাদের কথা বললে মানুষ ক্রন্দন করে। কিন্তু কিছু মানুষ যাদের ডাকে মানুষ আসে না, এ মানুষগুলো আজ ঠিক কাবিলের মতো চরিত্র নিয়ে রাস্তায় নেমেছে। ওরা বলছে, তোরে মানুষ এত ভালোবাসে কেন, তোর কাছে মানুষ এত চায় কেন, তোরেই রাখবো না, তোরেই মেরে ফেলবো। দৃশ্য দেখে যা মনে হচ্ছে সেই প্রথম জামানার সেই কাবিল আবার দুনিয়ায় ঘুরিয়ে এসেছে বিভিন্ন রূপ নিয়ে। এই কথা বললেন না, কাবিল যদি নাও আসে, কাবিলের ভাইরা ভাইরা এসেছে। আপনি নিজের চরিত্র ভালো না, মানবতার জন্য কোনো কাজ করেন না, তে মানুষ আপনাকে ভালোবাসবে কি দিয়ে? আপনি যে পৃথিবীতে উত্তম, আপনি যে পৃথিবীতে ভালো, সর্বজা সব চাইতে উত্তম জাতি আপনি কেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আলে ইমরানে এসেছে, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে আমি মানুষের কল্যাণের জন্য বের করেছি। সুতরাং পৃথিবীতে যার জন্যে কল্যাণ সাধন হয়, যার দ্বারা মানুষের উপকার হয়, আল্লাহর কোরআনের এই ভাষা অনুযায়ী তারা পৃথিবীতে শ্রেষ্ঠ। এ ঘোষণা দিয়েছেন কে? বলেন বলেন। তাহলে আপনার শ্রেষ্ঠত্ব শুধু চেহারা ভালো, আপনি ধনী মানুষের সন্তান, আপনি বড় রাজনৈতিক দলের নেতা কর্মী, এই জন্যে না। আপনার সম্মান আমার আল্লাহর কাছে এই জন্যে যে আপনি মানবতার উপকার করেন কিনা। কি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, দুইটা বিষয় মাস্ট বি আপনার ভেতরে থাকতেই হবে। আপনি ভালো কাজে আদেশ করবেন না অনুরোধ করবেন? বলেন বলেন। এই আয়াতটা নিয়ে সারা দেশে সমস্যা। সবাই আমরা বলি সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। এটা বাংলা অর্থ হয় না। এই দেশে যারা আমরা এই আয়াতের বাংলা করেছি তারাই প্রথম অংশটা মানি না, দ্বিতীয় অংশটা হালকা মানি। আপনি বলেন তো, সৎ কাজে আদেশ করার অনুরোধ করা কি এক? বলেন বলেন। এ বাংলাদেশে বহু মানুষ আর সৎ কাজে অনুরোধ করে, বোরা কোরআন শরীফ আপনাকে আমি ছেড়ে দিলাম, একটা আয়াত দেখান তো যেখানে আছে যে আমার বান্দারা সৎ কাজে অনুরোধ করো। আছে? যেখানেই পাবেন তা'মুরুনা বিল মারুফ অথবা ইয়ামুরুনা বিল মারুফ। আপনাকে ভালো কাজে সৎ কাজে আদেশ করা লাগবে, আর আদেশ করলে আদেশের জায়গায় থাকা লাগে। এক কথা বলে না কেন? আপনি বলেন আজ চুয়ান্ন বছর ইসলাম এই দেশে আদেশের জায়গায় আছে, অনুরোধের জায়গায় আছে। আমরা চাই ইসলামকে আদেশের জায়গায় নিয়ে যেতে। এটার জন্য যদি কোনো মানুষ বলে যে আমি আদেশ দিতে চাই ইসলাম দিয়ে, তাহলে আমার চেয়ার লাগবে, ওই চেয়ারে আমি বসতে চাই। ইউসুফ নবী এটা বলেছিল, ক্বালা ইন্নী খাযাইনুল আরদি ইন্নী হাফিজুন আলিম। হে দেশের বাদশা, আপনি আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, আমি এটা হেফাজত করে রক্ষণাবেক্ষণ করে এই মন্ত্রণালয় চালাতে পারবো। তার মানে দায়িত্ব চেয়ে নেওয়া জায়েজ আছে যদি ওই রকম পরিস্থিতি তৈরি হয়। আমার মনে হয় বাংলাদেশে এখন ওই পরিস্থিতি তৈরি হয়েছে, সব জায়গায় যেহেতু চলছে ছয়শো বিশটা বাড়ি বানানোর প্রতিযোগিতা, এই জায়গায় এখন মাওলানা মতিউর রহমান নিজামীর মতো মানুষ দরকার। লোকটা মন্ত্রী ছিল, মন্ত্রণালয় চালানোর পরে ছত্রিশ টাকা বেঁচেছিল, এটা আবার সরকারকে ফেরত দিয়েছে। আপনি দেখান বাংলাদেশে আর একটা মন্ত্রী এরকম। আবার কি দেখতে চান, সে তো দেখিয়েই গেছে। এইরকম মানুষগুলো যদি এখনো এই দেশের দায়িত্ব চেয়ে নেয় যে আমাকে পাঁচ বছরের জন্য দেন, দেখেন আমি কিভাবে হেফাজত করি, এর ভেতরে হয়তো একজন হবে অধ্যাপক আবুল কালাম আজাদ। আপনি আন্দাজে না চিনলে একটু বোঝেন, যদি ওনার আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়, ওনারে ভোট দেওয়া দূরের কথা, ওনার দিকে তাকানো যায় নেই। কিন্তু উনি সেই শপথ বাক্য পাঠ করেছিলেন, বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা পড়েননি? হ্যাঁ পড়েছি। এটা যারা পড়েছে চারটা কথা আল্লাহকে বলা লাগে যে আল্লাহ আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমি যে বেঁচে আছি, আমি যে মরে যাব আমার জন্য না, সব আমি তোমাকে দিয়ে দিয়েছি। তাহলে এইরকম যারা শপথ নিয়ে মাঠে আছে, এই মানুষগুলো যদি এখন সত্যি দায়িত্ব চেয়েও নেয়, আল্লাহর কসম আমি কোরআন মাথায় নিয়ে বলতে পারি, এই মানুষ জীবনেও তার নিজের জন্য না কিছু করলে সে আল্লাহর জন্য, মানবতার জন্য করতে চায়।
এটা সারা বাংলাদেশের মানুষ জানে। আপনি তিয়াত্তরটা যে দল বললাম, একটা দল আপনি দেখবেন, শুধু ওই দল বাদ দিয়ে যত দল এই দেশে আছে তারা দায়িত্ব নেওয়ার জন্য মারামারি করে, না দিলে আবার হত্যা পর্যন্ত করে ফেলে। কিন্তু একটা দল আমি পেয়েছি দায়িত্ব নেওয়ার জন্য মারামারি না, এদের দিতে গেলে আরো কান্নাকাটি করে। আমি কি বেশি বললাম না বানিয়ে বললাম? এটা সারা দেশে বাংলাদেশের মানুষ জানে না। জেলা সভাপতি হওয়ার জন্য মানুষ মারামারি করে, এমনকি বিপক্ষে যারা আছে মেরে ফেলে। অথচ বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা, আমি নিজে দেখেছি জেলা সভাপতি জেলা আমির হওয়ার জন্য দায়িত্ব দিতে চায়, নেওয়া তো দূরের কথা, আর কান্দে। অন্যান্য জেলা আমির জেলা সভাপতি যারা হয় তাদের তো উপায় আছে বিভিন্ন, আর এই দলটায় উপায় না, আরো নিজের যা আছে সব বিলিয়ে দেওয়া লাগে। এই জন্যই তো কান্দে যে আমি কি করছি, যা ছিল অন্তত এগুলো থাকবে না, সব চলে যাবে। সব চলে যাওয়ার পরও এদের কোনো দুঃখ নেই, কারণ ওরা এই কথা বলে এ রাস্তায় এসেছে যে আমার নামাজ, আমার কোরবানি। এখানে নসুক শব্দের অর্থ তিনটা। নসুক মানে কোরবানি করা, নসুক মানে হজের কার্যকলাপ এখন যেটা চলছে, নসুক মানে ইবাদত বন্দিগি। আমার যত কিছু সব তো আমি আল্লাহকে দিয়েছি, এখন আমার নিজের বলতে আর কিচ্ছু নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই মানুষগুলো কাঁদে। তাহলে ভালো কাজের আদেশ, এটা আদেশের জায়গায় না থাকলে জীবন অনুরোধ করে ভালো কাজ করা যায় না। আমাদের দেশে যেটা হচ্ছে এটাকে আদেশ হয় না অনুরোধ হয়? বলেন বলেন। আর ভালো কাজ কোনটা? এখানে যে আপনি তামরুনা বা ইয়ামরুনা বিল মারুফ বললেন, মারুফ মানে বলেন বলেন, কেউ যদি এখানে জেনে থাকেন বলেন যে মারুফ মানে কি? আমরা আমার মনে হয় আলেম পর্যন্ত বলবে এখানে অনেকেই যে মারুফ মানে ভালো কাজ। কে বলেছে আপনাকে? আপনি একটা অভিধান নিয়ে এসে দেখান তো যে মারুফ মানে ভালো কাজ লেখা আছে। এ শব্দটা এসেছে উরফুন থেকে, আরাফা ইয়ারিফু উরফুন, এর বাংলা অর্থ হচ্ছে পরিচিত হওয়া। আদম আর হাওয়া যেই ময়দানে সাড়ে তিনশো বছর ক্রন্দন করার পরে এক জায়গায় পরিচিত হয়েছিলেন, ওই জায়গাটার নাম আরাফাতের ময়দান। বাংলা অর্থ কি? পরিচিত হওয়ার জায়গা। কি বুঝলেন এখান থেকে? আল্লাহ যে বারবার কোরআনে দিলেন যে ভালো কাজের আদেশ দাও, বাংলা অর্থ এটা না, পরিচিত কাজের আদেশ দাও। পরিচিত কাজ কি?
বলেন, খালি তাফসীর শুনতে আসা না, কিছু ভেতরে থাকা লাগবে। পরিচিত কাজ কি? আপনি কখন পরিচিত হয়েছেন ওই কাজের সাথে? কোন দিন আপনার ওই কাজের সাথে পরিচয় ঘটেছে আপনাকে এখন মেলানো লাগবে। এবারে দিকে তাকান, ক্লাস চলছে। এই যে তামরুনা বিল মারুফ বা ইয়ামরুনা বিল মারুফ, তোমরা নির্দেশ দাও, আদেশ করো পরিচিত কাজগুলো। পরিচিত কাজ কি? কখন পরিচয় হয়েছে আপনার সাথে? কিভাবে পরিচয় করেছেন বলেন। এখন যদি আমি প্রশ্ন করি, আলেমরা ছাড়া তো কেউ এখানে বলতে পারবে না যে পরিচিত কাজ কি আর কখন আমি এ পরিচিত কাজের সাথে আসলে পরিচয় হলাম। পারবেন বলতে? না। পড়া কোরআন শরীফে এই শব্দটা কতবার আছে কোনদিন চিন্তা ভাবনা করে পড়েননি, শুধু পড়ে গিয়েছেন সওয়াবের নিয়তে। হ্যাঁ, নিয়তে সওয়াব আপনার হয়েছে, কিন্তু যে উদ্দেশ্যে আল্লাহ এটা নাজিল করেছিলেন তার পারপাস আদায় হয়নি। এই জন্যে তো দেশে এখন এই অবস্থা। আমরা এইটাই বোঝাতে চাই যে আমরা পরিচিত কাজের আদেশ করব, আর পরিচিত আমি হয়েছি ওই কাজের সাথে কবে? আমাদের যিনি আদি পিতা হযরতে আদমের কথা যেহেতু আরম্ভ করেছি, বলেন তো ওনাকে আল্লাহ তৈরি করার পরে সর্বপ্রথম কিছু জিনিসের নাম আল্লাহ তাকে শিখিয়েছিলেন, এটা শোনেননি? বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজে তখন শিক্ষক ছিলেন, আর ক্লাসরুম ছিল এই পবা নাকি কোন জায়গা? ক্লাসরুম ছিল জান্নাত। এই পৃথিবীতে যে বিশ্ববিদ্যালয়গুলো মার্ক করা হয়, যে সিরিয়াল আকারে একটার সাথে আর একটা, একটার পরে আর একটা, এই যে র্যাঙ্কিং করা হয় কেন? এই দুনিয়াতে এখন দুইশো সাতান্নটা দেশে এক হাজার বিশ্ববিদ্যালয়ের যে তালিকা দেওয়া আছে তার ভেতরে বাংলাদেশের একটাও নেই, রাজশাহী ভার্সিটিও নেই। তাহলে কি এখানে লেখাপড়া এর চাইতে মানে এখানে হয় না, বা যে এক হাজারের তালিকা ওখানে কি এমন হয়? কয়েকদিন আগে আমি মালয়েশিয়া ছিলাম, ওখানে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে মাত্র একটা ওই এক হাজারের ভেতরে স্থান পেয়েছে। ওই দেশে আমাদের চাইতে প্রায় পাঁচ ডবল বড় মালয়েশিয়া। কত বিশ্ববিদ্যালয় ওই দেশে আছে? আমাদের দেশে যদি মনে করেন এক হাজারটা আছে সারা দেশ মিলে, সরকারি বেসরকারি মিলে, তো ওই দেশে তাহলে পাঁচ হাজার আছে, তার ভেতরে মাত্র একটা র্যাঙ্কিং এ স্থান পেয়েছে।
আমি যেখানে পিএইচডি করার জন্য চিন্তায় আছি, মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, এইটাও তালিকায় নেই। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি ওখান থেকে ডক্টরেট করে এসেছি, এই ভার্সিটি পর্যন্ত ওই তালিকায় স্থান পায়নি। তাহলে এক নাম্বারে যেটা আছে বিশ্বে কি হয় সেখানে, তার গবেষণার স্তর কোথায়, ক্লাসরুমের কি সিস্টেম। আমি বিশ্বের যতগুলো দেশে গেছি আজ পর্যন্ত, যে দেশে নামি আগে যাই বিশ্ববিদ্যালয়ে, সেখানে আগে লাইব্রেরিতে যেয়ে দেখি আসলে এখানে হয় কি। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, আল্লাহ নিজে যেহেতু ক্লাস নিয়েছেন, ক্লাসরুমের সিস্টেমটা আমাদের রাজশাহী ভার্সিটির মতো না, এই পবা কলেজের মতো না। ক্লাসরুমের জায়গাটা সরাসরি জান্নাত। কোন জায়গা বলেন বলেন, কি স্তরে তাকে আল্লাহ শেখাতে পারেন বলেন তো? গবেষণাগারে গবেষণালব্ধ বিষয় কি পরিমাণে সেখানে থাকতে পারে? কারণ শিক্ষক তো আর দুনিয়ার কেউ না, সরাসরি কে? আর ছাত্র আমির হামজা না, ছাত্র উজ্জ্বল না, ছাত্রকে আদম নবী, একজন নবী। কোনদিন ভেবেছেন যে ওই দিন আল্লাহ কি শিখিয়েছে তাকে? কোরআনে কারিম আমাদের জানাচ্ছে, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা। এই যে এসিমের বহু বচন আসমা, আল্লাহ পাক তাকে শিখিয়েছিলেন বিভিন্ন নাম। আমরা এ পর্যন্ত জানি, আমার মনে হয় এখানে আলেম পর্যন্ত অনেকে জানে না এখানে এসএম এর বহু বচন আসমা দিয়ে আল্লাহ আসলে জানাতে চেয়েছে কি। এ ভালো করে খেয়াল করেন, রব্বুল আলামিন এখানে এসে দিয়ে জানাতে চাননি যে আদম দুনিয়াতে তোমাকে আমি পাঠাবো, আলু পটল ঝিঙা ফুল কদু এরকম কিছু জিনিসের নাম আমি কি তোমাকে শিখিয়ে দিলাম? এটা বলেছিলেন? বলেন বলেন। আর এটা যদি বলেও থাকে, আপনার কি মনে হয় যে এরকম কিছু এইরকম ক্লাসে শেখাতে পারে? এটা কি ওয়ান টু থ্রি ফোর এর ক্লাস? বলেন, এই ক্লাস কি নার্সারি পেলে কেজি ওয়ানের ক্লাস? ক্লাস হচ্ছে কত হায়ার, সরাসরি আল্লাহ নিজে শিক্ষক, ছাত্র যেমন তেমন সলিমদ্দি কলিমদ্দি না, একজন নবী, আদম নবী তাও। আর ক্লাসরুম দুনিয়ার কোন কলেজ বিশ্ববিদ্যালয় না, ক্লাসরুম কোনটা? আরো জোরে বলেন। এই আয়াতটা কতবার পড়েছেন জীবনে, কোনোদিন চিন্তা করেছেন যে আল্লাহ শিখিয়েছে আদমকে যত কিছুর নাম? এখানে নাম মানে এ আলু পটল কদু বেগুন ঝিঙা না, এই যে নাম মানে ওই মারুফ।
পৃথিবীতে যত ভালো যত মন্দ সব কিছু আমার আল্লাহ ওই ক্লাসে তাকে একবারে শিখিয়ে দিয়েছিলেন। যত ন্যায় কাজের আদেশ, যত অন্যায় কাজের বাধা, সিস্টেম হতে পারে কি কি, সবগুলো আল্লাহ আমারু বিল মারুফ নাহি আনিল মুনকার এর ভেতরে শিখিয়েছিলেন ক্লাসরুম ওই একদিন। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে আমাদের জন্য কেন তা'মুরুনা বিল মারুফ? আছে, কারণ ওই দিন আমরা আদম নবীর পিঠে ছিলাম। ওই দেখো দা রব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম। আল্লাহ পাক বলেন, আমি আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তান ছেলে মেয়েদেরকে সব একবারে বের করে নিয়েছি। যেহেতু ক্লাসরুমের ভেতরে আমরা বাবার পিঠের ভেতরে ছিলাম, আল্লাহ পিঠ থেকে একবারে বের করে নিলেন। ওই ক্লাসরুমে আল্লাহ যা যা শিখিয়েছিলেন আমার বাবাকে, অটোমেটিক সন্তান হিসাবে আমরা একবারেই ওগুলো শিখে ফেলেছি। এই জন্য দুনিয়ায় আসার পরে কেউ যদি লেখাপড়া নাও করে, কোনো জ্ঞান অর্জন নাও করে, তাও সে নিজের থেকেই বুঝতে পারে যে এটা ভালো কাজ, এটা খারাপ কাজ। এক কথা বলছেন না? এবার আমি প্রশ্ন করছি, পৃথিবীতে সবচাইতে ভালো কাজ কয়টা থাকতে পারে? যেহেতু গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিখিয়েছেন। ওই দিন আদম নবীকে আমার আল্লাহ যে এস এম এর বহু বচন আসমা সব কিছুর নাম শিখিয়েছিলেন। এই কুল্লাহা সব কিছুর নাম বলতে যত ভালো কাজ, ন্যায় কাজ, যত অন্যায় কাজ, মন্দ কাজ, এগুলোর থিওরি কি হতে পারে, এগুলো কি করে আদেশ দেওয়া লাগে, কি করে বাধা দেওয়া লাগে, সবগুলোর সিস্টেম আল্লাহ ওই একদিন এক ক্লাসে বাবাকে শিখিয়েছে। আর সন্তান হিসাবে আমরা অটোমেটিক ওগুলো পেয়ে গেছি। এইরকম ভালো কাজ অন্যায় কাজ আছে পড়া কোরআন শরীফে পাঁচশো কয়টা বলেন বলেন? এই পাঁচশোটা ভালো কাজ, ন্যায় কাজ, পাঁচশোটা অন্যায় কাজ এই বাংলাদেশের সবগুলো চলছে। বলেন না? ভালো কাজের একটা আপনি দেখান যে এটা ভালো কাজ চলছে। আমি যে পাঁচশোটা ভালো কাজ পড়া কোরআন শরীফ থেকে বের করতে পেরেছি, একটাও এই দেশে চলে না। তা আপনি কি শিখে আসলেন ওই ক্লাসে? আপনি যে উত্তম এই পৃথিবীতে শ্রেষ্ঠ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আপনাকে বের করাই হয়েছে মানুষের কল্যাণের জন্য। কি কল্যাণ করবেন? ওই ভালো কাজগুলো, ন্যায় কাজগুলো যদি নাই জানেন, ওইটা জানার জন্যই তো কোরআনের কাছে আসতে হয়। আমি এবার একটা একটা করে যদি ভালো কাজের বর্ণনাও দিতে থাকি, ন্যায় কাজের, বলেন তো যে জেনা করা এটা ভালো কাজ না না অন্যায় কাজ? আরো জোরে বলেন। এ অন্যায় কাজে কি নিষেধ করবেন না অনুরোধ করবেন? হ্যাঁ, বাংলাদেশে নিষেধ পর্যন্ত করা যাচ্ছে না। আজ যারা নারী সংস্কারের নাম নিয়ে, সমান অধিকারের নাম নিয়ে ঢাকার রাজপথে পিঠ পেট সব খুলে যে আমরা সমান অধিকার চাই, এই কথা যারা বলছে, বলেন এরা প্রত্যেকেই বেশ্যা কিনা? ওরা নিজেরা বলছে আমরা চেয়েছিলাম হিস্সা, হয়ে গেছি বেশ্যা। তা আপনি আসলেও বেশ্যা। আপনার চেহারার দিকে তাকিয়েই দেখেন।
কি সমস্যা কি আপনার? পানি কেন কি দেওয়া লাগবে না আপনি নড়াচড়া করবেন না।
ক্লাসে এরকম করেন মনে হয়, আপনার মাথা তো কিছু ঢুকবে না। এভাবে ক্লাস করা যায়? বলেন তো, যারা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত ক্লাস করেন, এদিকে ওদিকে তাকান, কি বলছে ওইটা আত্মস্থ করা লাগবে না? সারা জীবন খালি মারুফ মারুফ শুনেছেন, মারুফের বাংলা অর্থ জিজ্ঞাসা করলেও বলতে পারছেন না। কি ক্লাস করছেন আপনি? পাঁচশোটা এরকম ন্যায় কাজ আছে কোরআনে, পাঁচশোটা অন্যায় কাজ আছে, একটাও জানি না। খালি তামরুনা বিল মারুফ তানহাউনা আনিল মুনকার শুনে যাচ্ছে, সে জন্মের পর থেকে আমি শুনছি, অথচ এটার সাথে পরিচিত হয়েছি কবে আমরা তাও জানি না, কিভাবে হয়েছি আমরা তাও জানি না। আজ আমরা যে শ্রেষ্ঠ জাতি পৃথিবীতে কেন শ্রেষ্ঠ হলাম তাও জানি না, যার কারণে শ্রেষ্ঠ ওইটাই নেই। আপনি আন্দাজে দাবি করলে হবে? এই জন্য ন্যায় কাজ অন্যায় কাজ এটা আপনাকে এই মুহূর্ত থেকে জানা লাগবে। আমি।